মুম্বাইয়ের ছত্রপতি শিবাজি আন্তর্জাতিক বিমানবন্দর ও তাজ হোটেল উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে। ফোনে ওই হুমকি পেয়েছে মুম্বাই পুলিশ। এরপরে বিমানবন্দর, পাঁচতারা হোটেল সহ পুরো শহরে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি জরুরি ভিত্তিতে তল্লাশি অভিযান চালানো হয় বিমানবন্দর এবং তাজ হোটেলে, যদিও সন্দেহভাজন কাউকে পাওয়া যায়নি। এদিকে ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যমের খবরে বলা হয়, মুম্বাইয়ের তাজ হোটেলে হুমকির ফোন এই প্রথম নয়। গত বছরও বোমাতঙ্কে তল্লাশি চালানো হয় এই পাঁচতারা হোটেলে। সাম্প্রতিককালে দিল্লির ৮০টির বেশি স্কুলে বোমাতঙ্ক ছড়ায়। ইমেলের মাধ্যমে স্কুলগুলোকে বোমা বিস্ফোরণে উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছিল।